তৃণমূল কংগ্রেসের এই প্রার্থী তালিকা দেখার পর বঙ্গ বিজেপিও একেবারে শেষ পর্যায়ে এসে পশ্চিমবঙ্গের বাকি তেইশ লোকসভা আসনের তাদের প্রার্থী তালিকায় বেশ কিছু রদবদল আনতে চলেছে। কারণ সম্প্রতি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা তাপস রায়, টিকিট না পেয়ে এক প্রকার বিদ্রোহী হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং তিনিও মোটামুটি ভারতীয় জনতা পার্টিতে ফিরে আসার রাস্তা প্রশস্ত করে ফেলেছে। আবার উল্টো দিকে ঝাড়গ্রামের বিজেপির বর্তমান সাংসদ এবং আগামী লোকসভা নির্বাচনে সম্ভাব্য ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী কুনার হেমব্রম তিনি বিজেপি ত্যাগ করে বিজেপিকে অস্বস্তিতে ফেলেছে। আর এই সব কিছুর মধ্যে সোমবার সন্ধ্যায় দ্বিতীয় পর্যায়ের নির্বাচন কমিটির বৈঠকে বসেছিল ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব। সেই বৈঠকে পশ্চিমবাংলার বাকি তেইশ লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকার উপরে বিশেষ গুরুত্ব দিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এবং সেই বৈঠকে এক প্রকার চূড়ান্ত হয়ে গিয়েছে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বাকি তেইশ লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা এবং সূত্র মারফত সেই প্রার্থী তালিকার একটা সম্ভাব্য ইঙ্গিত আমাদের কাছে এসে পৌঁছেছে। সূত্র মারফত পাওয়া সেই প্রার্থী তালিকা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা হাজির হয়েছি। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চলুন তাহলে চটপট দেখে নেওয়া যাক ভারতীয় জনতা পার্টির দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকায় পশ্চিমবঙ্গের তেইশটি লোকসভা আসনে কি চমক থাকছে। শুরু করছি প্রথম লোকসভা কেন্দ্র দার্জিলিং দিয়ে। দার্জিলিং লোকসভা কেন্দ্রে এখানে রাজু বিস্তার নাম এক প্রকার ঠিক করেছিল ভারতীয় জনতা পার্টি, কিন্তু সেখানে পাকাপাকি শিলমোহর পড়েছে হর্ষবর্ধন সিংলার উপরে। অর্থাৎ আগামী লোকসভা নির্বাচনে দার্জিলিং থেকে হর্ষবর্ধন সিংলাই প্রতিদ্বন্দ্বিতা করবে। সেখানে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তাপসী রায়ের নাম স্থির করেছিল ভারতীয় জনতা পার্টি, কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে নির্মল চন্দ্র রায়কে প্রার্থী করেছেন। এই নির্মল চন্দ্র রায় হলো ধূপগুড়ি উপনির্বাচনের জয়ী প্রার্থী, তাই সেখানে ভারতীয় জনতা পার্টি তাপসী রায়কে সরিয়ে রাজু বিস্তাকে আনছে। অর্থাৎ দার্জিলিং লোকসভা কেন্দ্রের যিনি বর্তমান জয়ী প্রার্থী সেই রাজু বিস্তাকে আনছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। পরবর্তী লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। এই রায়গঞ্জে পাপিয়া অধিকারীর নামে শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। জঙ্গিপুর, জঙ্গিপুরে মাহফুজা খাতুন প্রতিদ্বন্দ্বিতা করবে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে। কৃষ্ণনগর, কৃষ্ণনগরে ঝুলন গোস্বামীকে চূড়ান্ত করেছে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ ঝুলন গোস্বামী কৃষ্ণনগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে। পরবর্তী লোকসভা কেন্দ্র ব্যারাকপুরে। এই ব্যারাকপুরে ভারতীয় জনতা পার্টি ফাল্গুনী পাত্রকে প্রতিদ্বন্দ্বিতা করাবে মনস্থির করেছিল, কিন্তু বর্তমানে অর্জুন সিং আবার ভারতীয় জনতা পার্টিতে ফিরে আসছে, তাই এই কেন্দ্রটাতে আবার অর্জুন সিংকে প্রার্থী করতে পারে ভারতীয় জনতা পার্টি। পরবর্তী লোকসভা কেন্দ্র দমদম। দমদমে শীলভদ্র দত্ত। বারাসাত, বারাসাতে বিমল শঙ্কর নন্দকে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছে না, সেখানে নাম স্থির হয়েছে মৌসুমী কয়ালের, অর্থাৎ মৌসুমী কয়াল বারাসাত থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। বসিরহাট, বসিরহাটে মোহাম্মদ শামী, মোহাম্মদ শামী প্রতিদ্বন্দ্বিতা করবে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর, মথুরাপুরে দিলীপ জাটুয়া।
ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে সোনালী গুহ নামের উপরে শিলমোহর দিয়েছে ভারতীয় জনতা পার্টি। কেননা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা করবে, আর এই কেন্দ্রটাকে ভারতীয় জনতা পার্টি গুরুত্ব দিতে চাইছে না। অর্থাৎ সোনালী গুহর মতো প্রার্থী করে এক প্রকার তারা প্রত্যন্তরে বোঝাতে চাইছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা কোনো গুরুত্বই দিতে চায় না। পরবর্তী লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণে মিঠুন চক্রবর্তী প্রতিদ্বন্দ্বিতা করছে। কলকাতা উত্তর, কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা যে তাপস রায় বর্তমানে বিজেপিতে যোগদান করেছে, সেই তাপস রায়কে প্রার্থী করছে ভারতীয় জনতা পার্টি। উলুবেড়িয়া, উলুবেড়িয়ায় কাজী মাসুম আক্তারের উপরেই শিলমোহর দিল ভারতীয় জনতা পার্টি। শ্রীরামপুর, শ্রীরামপুর থেকে দেবজিৎ সরকার প্রতিদ্বন্দ্বিতা করছে। আরামবাগ, আরামবাগে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মিতালি বাগকে, আর সেখানে আরামবাগ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মধুসূদন বাগকেই প্রার্থী করছে। তমলুক, তমলুকে অভিজিৎ গাঙ্গুলির ওপরে শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। পরবর্তী লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রামে কিন্তু ভারতীয় জনতা পার্টি বর্তমান যিনি এমপি আছেন তার নামই আগামী লোকসভা নির্বাচনের জন্যই মনস্থির করেছিল, কিন্তু এই কুনার হেমব্রম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে জয়ী সাংসদ তিনি ইস্তফা দিয়েছেন বিজেপি থেকে, তাই সেখানে তার জায়গায় আসতে পারে প্রণব টুডু বা মৌসুমী মুর্মু। দুটো নাম রেখেছে ভারতীয় জনতা পার্টি, প্রণব টুডু বা মৌসুমী মুর্মু, দুজনের মধ্যে কেউ একজন ফাইনাল হবে এখানে। পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর। মেদিনীপুরে দিলীপ ঘোষের নাম একদম শিলমোহর দিয়েছে ভারতীয় জনতা পার্টি। বর্ধমান পূর্ব বলরাম ব্যাপারী। পরবর্তী লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুরে অগ্নিমিত্রা পাল প্রতিদ্বন্দ্বিতা করছে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে। বীরভূম, বীরভূমে দুধকুমার মণ্ডলকে ফেরাচ্ছে। এই বীরভূম লোকসভা কেন্দ্রে জগন্নাথ মণ্ডলকে প্রার্থী করছে করতে চাইছিল ভারতীয় জনতা পার্টি, কিন্তু শেষ পর্যায়ে এসে আবার বিগত লোকসভা নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিল সেই দুধকুমার মণ্ডলকে ফিরিয়ে আনছে। অর্থাৎ বীরভূম থেকে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করবে দুধকুমার মণ্ডল। লাস্ট লোকসভা কেন্দ্র আসানসোল। এই আসানসোলে পবন সিং প্রার্থী ঘোষণা হয়েছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে তার প্রার্থীপদ প্রত্যাহার করেছে। সেখানে আসছে কৈলাস খের। অর্থাৎ আসানসোল থেকে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সবথেকে বড় চমক থাকছে কৈলাস খের। সঙ্গীত শিল্পী কৈলাস খের ভারতীয় জনতা পার্টির টিকিটে আসানসোল থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো এই ছিল মোটামুটি ভারতীয় জনতা পার্টির দ্বিতীয় পর্যায়ের নির্বাচনী বৈঠকের এক প্রকার ফাইনাল প্রার্থী তালিকার একটা ইঙ্গিত বা আভাস, তা আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।